আসসালামু আলাইকুম। আপনাদের ছেলে মেয়েদের শিক্ষা দিতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এধরনের নিয়মিত ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় নূরানী দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজ তোমাদেরকে আমি হাতে রেখে যোগ শিক্ষা দিব। 2 নম্বর পর্ব আমি শুরু করেছি। সবাই মনোযোগ সহকারে খেয়াল রাখো আমি কিভাবে যোগ করতেছি, হাতে রেখে কিভাবে যোগ করতে হয়। আমি খাতার মধ্যে অঙ্কগুলো সাজিয়ে নিয়েছি, তিনটি অঙ্ক লিখেছি আমি। এই যে এই তিনটি অঙ্ক আজকে তোমাদেরকে আমি শিক্ষা দিব, সবাই খেয়াল রাখো। উপরে লিখেছি 4 10 5 45, নিচে লিখেছি 3 10 9 39, যোগ চিহ্ন। এখন আমি যোগ করে তোমাদেরকে দেখাবো। এখানে আছে উপরে 5, নিচে আছে 9, তাহলে 5 আর 9 কত হবে? আমি 9 থেকে যোগ করে যাব 5, 9, 10, 11, 12, 13, 14, তাহলে 9 আর 5 14, 14-র 4 বসবে। হাতের রয়েছে 1, হাতের রয়েছে কত? 1। তাহলে এরপরের সংখ্যাতে আসি, উপরে 4 আর নিচে হচ্ছে 3, 4 আর 3, এখানে 4 আর 3 যোগ করবো, 4 5 6 7, 4 আর 3 7, আর হাতের 1 রয়েছে 8। আমরা যোগফল পেয়েছি উত্তর 8 10 4 84, যোগফল পেয়েছি 84। এরপরের অঙ্কতে চলে যাই। উপরে রয়েছে 7 10 9 79, নিচে রয়েছে 6 10 7 67। তো 9 আর 7 কত হবে? সর্বপ্রথম আমি নিব 9, এরপরে নিব 7। 9 আর 7 কত হবে? 7 আমি তোমাদের সহজভাবে বোঝানোর জন্য আমি 7টা দাগ দিই। 1 2 3 4 5 6 7, আমি 7টা দাগ টানছি। তাহলে 9 9 10 11 12 13 14 15 16। তাহলে আমরা বুঝতে পারলাম কি 9 আর 7 16, 9 আর 7 16, 16-র কত বসবে? 16-র কত বসবে?
6, 16-র 6, হাতের কত রয়ে গেছে 1। এখন আসো 7 আর 6 কত না, তাহলে 7 আর 6 কত হবে? আমি আবার দাগ টেনে নিই, এখানে 6 মানে 7 আছে 6, তো 6টা দাগ দিই, 1 2 3 4 5 6। এটা শেষ হয়ে গেছে, এটা শেষ। এখন এইটার কাজ, 6টা দাগ টানছি আমি এখানে, 1 2 3 4 5 6। তাহলে এখানে হচ্ছে 7, এখানে হচ্ছে 6, তো 7 আমি বুঝলাম আছে। এখন 7-এর সাথে 6 যোগ করবো, 7 8 9 10 11 12 13, আমরা কি পেয়েছি 13, আর হাতের 1 রয়ে গেছে 14, 14-র 4, হাতের 1 নাই, সংখ্যা না থাকার কারণে 1-এর 1 বসবে, 1 10 4 14। তাহলে আমরা যোগফল পেয়েছি উত্তর 146। এরপরের সংখ্যাতে আসো, তোমাদের বোঝানোর জন্য এই দাগটি আমি টেনেছি। এরপরের যোগ হচ্ছে, উপরে লিখেছি 8 10 7 85, নিচে লিখেছি 7 10 8 78। তাহলে 85 আর 78 যোগ করতে হবে, ডাইন থেকে অঙ্ক করতে হবে। তোমার এখানে আছে 5 না, 5 আর 8 কত? 8 5 13। তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য এখানে আছে 5 আর এখানে আছে 8, তাহলে 5 আর 8 কত হবে? ধরো এখানে 5 আছে, এরপরে 8, আমি 8টা দাগ টান দিব, 1 2 3 4 5 6 7 8। এখানে 8, এখানে 5, তো 5 আর 8, তাহলে 5 আছে আর 8 যোগ করবো, 5 6 7 8 9 10 11 12 13, আমরা কত পেয়েছি? 13, 8 5 13, 13-র কত বসবে? 13, 13 কত কত? 1 10 3 13, 13-র কত বসবে? তোমাদেরকে বোঝানোর জন্য আমি লেখাটা লিখেছি, 13-র 3 বসবে, হাতের কত রয়ে গেছে 1। হ্যাঁ, তাহলে আমাদের সংখ্যা রয়ে গেছে এদিকে 8 আর 7 কত হবে? 8 আর 7, এখানে 7 আছে যখন আমি 7টা দাগ টান দিব, 1 2 3 4 5 6 7, এখানে সে 8 আর 7, তাহলে 8 9 10 11 12 13 14 15, 8 আর 7 আমরা পেয়েছি 15, আর এই হাতের 1 রয়েছে, 15 আর 1 16, তে 16, 1 10 6 16, 16-র কত? 6 বসবে, হাতের 1 রয়ে গেছে না, তো তাহলে এখানে তার সংখ্যা নেই, 1-এর 1। আমি এটি তোমাদেরকে এই সংখ্যাটি লিখেছি তোমাদেরকে বোঝানোর জন্য। তাহলে আমরা উত্তর যোগফল পেয়েছি 163, যোগফল কত হয়েছে? 163।
এখন আবার চলে যাই তোমাদেরকে বোঝানোর জন্য। 9 5 14, 14-র 4 হাতের আছে 1, 4 3 7 হাতের 1 8, যোগফল পেয়েছি 84। এরপরের সংখ্যা হয়েছে 9 7 হইতেছে 16, 16-র 6 হাতের আছে 1, 7 6 13 হাতের 1 14, 146, যোগফল 146। এরপরে পেয়েছি 85 78, 8 5 13-র 3 হাতের আছে 1, 8 আর 7 15, 15 আর হাতের 1 রয়ে গেছে হলো 16, এই যে 16, যোগফল হয়েছে 163, উত্তর 163।
এধরনের নিয়মিত ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।